আসসালামু আলাইকুম। আজকের বিষয় শুড এর ব্যবহার যেভাবে শিখবেন অপরকে শেখাবেন সে সকল বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিও লেকচারে আলোচনা করব। আজকের এই ভিডিও লেকচারটি খান মেথডে Complete Book of Tense and Auxiliary Verb এই বই থেকে নেওয়া হয়েছে। এখন আসুন শুড এর ব্যবহার যেভাবে শিখবেন অপরকে শেখাবেন। ইংরেজিতে শুড এর ব্যবহার 20টি গঠনের সেন্টেন্স রয়েছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। যে সকল বাক্যের শেষে উচিত শব্দটি থাকবে তাদের সাথে শুড বসাতে হবে, অর্থাৎ শুড অর্থ উচিত। এর একাধিক গঠন আছে, সাবজেক্ট should, ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট, তারপর বি নাউন অ্যাডজেক্টিভ, ভার্বের থার্ড ফর্ম, আবার should plus have plus noun, এরূপ গঠন। এখন আসেন প্রথম গঠনটি নিয়ে আমরা আলোচনা করব। শুডের পরে যখন ভার্ব থাকবে করা উচিত হবে, should be ভার্বের সাথে আইএনজি যুক্ত হলে করিতে থাকা উচিত, আর should have ভার্বের থার্ড ফর্ম থাকলে করা উচিত ছিল, should have been ভার্বের সাথে আইএনজি করিতে থাকা উচিত ছিল। যেভাবে প্র্যাকটিস করবেন, যেমন আমার কাজটি করা উচিত, আমার উচিত I should, করা মানে ডু, কাজটি মানে the work, আমার কাজটি করা উচিত I should do the work. এটাকে কন্টিনিউয়াস টেন্স করলে আমার কাজটি করিতে থাকা উচিত বা করতে থাকা উচিত, I should be doing the work. আমার কাজটি করা উচিত ছিল, I should have done the work. আমার কাজটি করিতে থাকা উচিত ছিল বা করতে থাকা উচিত ছিল, I should have been doing the work for few days. আপনি যেভাবে পড়বেন, do as ধরলে হাজার হাজার ভার্ব আছে, যে কোনো ভার্ব বসে এইভাবে পড়বেন, যেমন should do, should go, should be going, should have gone, should have been going, should play, should be playing, should have played, should have been playing, should eat, should be eating, should have eaten, should have been eating. এইভাবে যে কোনো ভার্ব দিয়ে আপনি এইভাবে প্র্যাকটিস করতে থাকবেন, সাথে বাংলা, ইনশাল্লাহ এগিয়ে যাবেন। এগুলোকে আবার আপনি নেগেটিভ করে পড়েন, আমার কাজটি করা উচিত না, I should not do the work, আমার কাজটি করতে থাকা উচিত না, I should not be doing the work, আমার কাজটি করা উচিত ছিল না, I should not have done the work, আমার কাজটি করতে থাকা উচিত ছিল না, I should not have been doing the work for few days. এইভাবে আপনি should not do, should not go, should not come, should not play, should not eat, should not be eating, should not have eaten, should not have been eating, এইভাবে আপনি প্র্যাকটিস করতে থাকেন। মন অজান্তে জিহ্বার জড়তা দূর হবে এবং পুরো বিষয়টাই বাংলা ভাষার মধ্যে রপ্ত হয়ে যাবে। এখন আসুন এগুলোকে আবার ইন্টিগ্রেটিভ করে পড়েন যে তোমার কি কাজটি করা উচিত, should you do the work, তোমার কি কাজটি করতে থাকা উচিত, should you be doing the work, তোমার কি কাজটি করা উচিত ছিল, should you have done the work, তোমার কি কাজটি করিতে থাকা উচিত ছিল, should you have been doing the work for few days. একইভাবে যে কোনো ভার্ব বসে should you go, should you play, should you eat, should you read, should you go, should you teach, যে কোনো ভার্ব বসে এইভাবে আপনি প্র্যাকটিস করতে পারবেন।
এখন আসেন, তোমার কি কাজটি করা উচিত না, নেগেটিভ প্লাস ইন্টারোগেটিভ। তাহলে should you not do the work, should you not be doing the work, should you not have done the work, should you not have been doing the work. এইভাবে আপনি যে কোনো ভার্ব দিয়ে পড়তে পারেন। তারপর আসেন নাউন অ্যাডজেক্টিভ দিয়েও যেভাবে পড়বেন, লক্ষ্য করেন, তোমার একজন শিক্ষক হওয়া উচিত, তোমার একজন ডাক্তার হওয়া উচিত, তোমার একজন লেখক হওয়া উচিত। এইভাবে যে কোনো কমন নাউন যেহেতু হওয়া উচিত, তাহলে তোমার একজন শিক্ষক হওয়া উচিত, you should be a teacher. তোমার শিক্ষক হইতে থাকা উচিত, you should be being a teacher. তোমার শিক্ষক হওয়া উচিত ছিল, he should have been a teacher. তোমার শিক্ষক হইতে থাকা উচিত ছিল, you should have been being a teacher. এভাবে আপনি নাউন যুগে হাজার হাজার বাক্য তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তারপরে এখানে আবার অ্যাডজেক্টিভ দিয়েও পড়েন, যেমন তোমার ধনী হওয়া উচিত, ধনী মানে adjective, you should be rich. তোমার ধনী হইতে থাকা উচিত, you should be being rich. তোমার ধনী হওয়া উচিত ছিল, you should have been rich. তোমার ধনী হইতে থাকা উচিত ছিল, you should have been being rich. একইভাবে আপনি রিচ এর স্থলে হাজার হাজার অ্যাডজেক্টিভ আছে, ভার্বের থার্ড ফর্ম আছে, বসে পড়তে পারেন। যেমন তোমার শিক্ষিত হওয়া উচিত, you should be educated. তোমার শিক্ষিত হওয়া উচিত, you should be educated. তোমার শিক্ষিত হইতে থাকা উচিত, you should be being educated. তোমার শিক্ষিত হওয়া উচিত ছিল, you should have been educated. তোমার শিক্ষিত হইতে থাকা উচিত ছিল, you should have been being educated. এখানে শিক্ষিত হবে আর হবে না, শিক্ষিত হবে। এইভাবে ধনী হওয়া উচিত, মোটা হওয়া উচিত, লম্বা হওয়া উচিত, স্লিম হওয়া উচিত, যে কোনো অ্যাডজেক্টিভ বসে এইভাবে তৈরি করতে পারেন। এখন আসেন থাকা অর্থে, তোমার একটি গাড়ি থাকা উচিত, you should have a car. তোমার অনেক টাকা থাকা উচিত, you should have a lot of money. তোমার অনেক বন্ধু বান্ধব থাকা উচিত, you should have many friends. তোমার অনেক সম্পদ থাকা উচিত, you should have a lot of wealth. তোমার অনেক জ্ঞান থাকা উচিত, you should have a lot of knowledge. এইভাবে থাকা উচিত। এই জায়গায় আপনি এই কারের জায়গায় হাজার হাজার নাউন আছে, কম বেশি করে সেগুলো বসাতে পারবেন। এখন আসেন তোমার এত গাড়ি থাকা উচিত না, নেগেটিভ হলো he should not have so many cars. তোমার এত গাড়ি থাকা উচিত ছিল না, you should not have so many, should not have had so many cars. এইভাবে থাকা উচিত নয়, এভাবে পড়তে পারেন। এখন আসেন কোথাও কোনো কিছু থাকা উচিত, there should be দিয়ে পড়বেন। যেমন আমাদের বাড়িতে একটি গাড়ি থাকা উচিত, there should be a car in your house. তোমাদের বাড়িতে একটি গাড়ি থাকা উচিত, বিভিন্ন কিছু থাকা উচিত, সেখানে should be দিয়ে বাক্য তৈরি করবেন। এইভাবে আপনি শুডের জায়গায় অর্থ ব্যবহার কিন্তু একই অর্থ 20 ভাবে ব্যবহার উচিত অর্থ প্রকাশিত। আপনি শুড যেখানে অর্থ সেখানে ব্যবহার করে পড়তে পারবেন ইনশাল্লাহ। Should আর অর্থ একই ধরনের গঠন, সেজন্য এটার ব্যবহারটা একসাথে পড়ে নেবেন। You should do the work, you ought to do the work. এভাবে পরবর্তী ভিডিও লেকচারে আমরা শিখব 15 ভাবে পড়ার কৌশল ওডের ব্যবহার নেই। তাই সাথে থাকুন, পুরো বিষয়টি।